নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি চিকেন পকোড়া, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে সলিড মাংস নিয়েছি পাঁচশো, এর মধ্যে আমি এক ঢাকনা ভিনিগার দিয়ে দিব, অর্ধেক আমি পাতিলেবুর রস নিয়ে কেটে নিয়েছি, পাতিলেবু রসটা দিয়ে দিব, জল দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এতে আষ্টে গন্ধটাও করবে না, মাংসটাও নরম হবে। এটা আমার রাখা হয়ে গেছে, আমি আরেকটু ভালো করে ধুয়ে নেব। মাংসটা ম্যারিনেট করে রাখবো। প্রথমে নিয়ে নিব এক চা চামচ লঙ্কা বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দেব, চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব। আমি দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিব। পাঁচশো মাংসের জন্য পাঁচ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, এক কাপ পাঁচ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিব, তিন চার পাঁচ। আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। আগে চারটে ডিম ফাটিয়ে গুলে দেখে নিব কীরকম হচ্ছে। আমি মাংসের মধ্যে আগে থেকে লবণ মাখিয়ে রেখেছি, সেই পরিমাণ বুঝে আপনারা লবণ দিবেন। আমি আর অল্প সামান্য লবণ দিলাম। আর চারটে ডিম দেওয়ার পরে আর একটু সামান্য জল লাগবে। আপনারা এইভাবে যত ভালো করে ফেটবেন তত ভালো ফুলবে পকোড়াটা।
আমি কর্নফ্লাওয়ারটাকে এইভাবে গুলেছি, আপনারা দেখেন এইভাবে। খুব একবারে পাতলাও করিনি, গাঢ়ও করিনি, মিডিয়াম আছে। আঙুলের সাথে পাতলা একটু লেগে থাকছে, এরকম করে ব্যাটারটা গুলবেন, একবারে ঠিক হবে। এটাকে ধরিয়ে নিয়েছি, কড়াইটাকে বসিয়ে দিব। নিয়েছি পকোড়া ভাজার জন্য সাদা তেল দিয়ে দিব কড়াইয়ে। ঢাকনা সোয়া সস নিয়ে নিয়েছি, দিয়ে দিব। সোয়া সসটাকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। পকোড়াটা ছাড়ার পরে আস্তে আস্তে নাড়া দিবেন, দেখবেন একটার গায়ে একটাও লেগে থাকবে না। এই বৃষ্টির দিনে যখন পকোড়া ভাজবেন মাংসের, খুব ভালো লাগে খেতে। বৃষ্টির দিনে যখন কিছুই থাকে না, ছেলের বন্ধু কিংবা মেয়ের বান্ধবী আসে, তখন আপনারা এইভাবে বাড়িতে পকোড়া বানিয়ে দিতে পারেন। ওরা খেয়েও তৃপ্তি পাবে, আবার ভালোও লাগবে। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে তুলে নেব। আমি একবার ভেজে রেখেছি, এই পকোড়াটাই আবার এর মধ্যে গোলার মধ্যে আমি চুবিয়ে আর একবার ভাজবো। সিদ্ধ হয়ে যাবে, সাইজেও বড় হবে। এইভাবে আপনারা আস্তে আস্তে দেবেন, দেখবেন পকোড়াটা খুব সুন্দর ফুলবে। আমি এক এক একটা পকোড়ায় তিনবার লেয়ার দেব, আপনারা তিনবারও দিতে পারেন কিংবা দুবারও দিতে পারেন। দ্বিতীয়বারের বেলায়ও খুব বেশি ভাজবো না, হালকা ভেজেই আমি তুলে নেব। যে দ্বিতীয়বার পকোড়া ভেজে আমার এইরকম পকোড়া হয়েছে।
আমার এরকম হয়েছে। এবার আমি আর একবার ভাজবো, টোটাল তিনবার ভাজবো। মচমচাও হবে। এবার ভাজার পরে সাইজটা দেখুন একবার, ভিতরটা জুসি আর মুচমুচে উপরটা। এরকম দুটো পকোড়া যদি আপনারা খান, আপনাদের সন্ধ্যাবেলা আর কিছু লাগবে না। তার সাথে স্যালাড আর সস তো লাগবেই। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।